কেমন আছেন সবাই? আজ আপনাদের জন্য নিয়ে এলাম জিনের কবলে, লিখেছেন হালিমা জাহান। কুমিল্লার টাউন হলে বইমেলা হচ্ছে।
একটা দিয়ে
মেলায় তুর্জয় শাকিলের লেখা সকল বই পাওয়া।
দেখ করে দেখো তোমার ছোটবেলায় কথা বলতে আগে আগে
অনেকদিন আগের কথা, তখন গ্রামে বিদ্যুৎ আসেনি, তবে শহরে বিদ্যুৎ ছিল। লাইট পাখার পাশাপাশি টেলিভিশন ছিল। গ্রামে বিদ্যুৎ না পৌঁছালেও টেলিভিশন পৌঁছে গিয়েছিল।
ভিডিও সাত মিনিট
বড় চার্জ ব্যাটারি দিয়ে টেলিভিশন দেখা যেত। তবে তা সহজলভ্য না থাকায় গ্রামের তরুণ ছেলেরা চাঁদা তুলে এক রাতের জন্য টেলিভিশন ভাড়া করত, আর গ্রামের সবাই মিলে দেখত। বাজার ঘেনা গ্রামের এক ছেলে, তার নাম দেলোয়ার, সবাই আদর করে দিলু ডাকে। এক শীতের রাতে দিলু তার মামাতো ভাইকে নিয়ে সিদ্ধান্ত নিল এক রাতের জন্য টেলিভিশন ভাড়া করবে। তাই সবাই মিলে চাঁদা তুলল। একদিন সন্ধ্যায় দিলু আর ওর মামাতো ভাই ইউনুস টেলিভিশনের ব্যাটারি আনার জন্য পাশের গ্রামে রওনা হলো।
আর ডক্টর
সন্ধ্যা হতেই গ্রামের এই পাশটা নীরব স্তব্ধ হয়ে পড়ে। কারো কারো ঘরে হারিকেন জ্বলতে দেখা যায়। রাস্তায় চলাচলের ব্যবস্থা চার ব্যাটারির টর্চ লাইট। যা হোক, দিলু আর ইউনুস কথা বলতে বলতে হেঁটে চলছিল, আর দূর থেকে ভেসে আসছিল ঝিঝি পোকার ডাক। রাস্তার ওই পারে যাওয়ার জন্য একটা সাঁকো পার হতে হবে।
একটা বিলাই
যেই সাঁকোতে পাড়া দিল, এমন সময় পাশ থেকে একটা বিড়াল আসলো সাঁকোর উপরে।
একটা বিলাই বড়টা জিন।
দিলু আর ইউনুস এত করে বিড়ালটাকে তাড়াতে চাইল, কিন্তু পারল না। তখন ওরা বুঝতে পারল এটা বিড়াল না, অন্য কিছু, দুষ্ট জিন যা ওদের ক্ষতি করতে চায়।
কে এত
হঠাৎ ও পাশ থেকে একটা লোক আসছিল।
কে এত মাথায় গরম হয় না ভিতরে
লোকটা সাঁকোর কাছাকাছি আসতেই বিড়ালটা উধাও হয়ে গেল।
কারণ
তোমরা এনে গেলে তোমরা সাথে কে কতগুলো মেয়ে ছেলে
দিলু এবং ইউনুস একটু ভয় পেলেও সাহস করে সাঁকো পার হলো।
কি কে
তাই তুমি দেখো
সাঁকো পার হওয়ার কিছুক্ষণ পর গ্রামের কাঁচা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ সেই বিড়ালটা আবারও দৌড়াদৌড়ি শুরু করলো।
কি আবার গান না,
কিন্তু দিলু আর ইউনুস যেহেতু বুঝে গিয়েছিল এটা বিড়াল নয়, সেহেতু তারা একে অপরের সাথে গা মিলিয়ে হাঁটছিল, যাতে বিড়ালটা মাঝখান থেকে না যেতে পারে।
কি যেন গান, কি যেন গান। হ্যাঁ,
গ্রামে বলা হয় এইসব জিনিস মাঝখান দিয়ে গেলে অনেক ক্ষতি হয়।
আবার
তবে বিড়ালটাও ছাড়ার বান্দা নয়, ওদের পিছু পিছু অনেকখানি পথ এগিয়ে গেল।
গেলাই।
হঠাৎ এশার আজান শুরু হলো। বিড়ালটা রাস্তার পাশে ধান খেতে ঢুকে পড়ল।
আমরা ই আঙ্গ মোবাইলে দেখছি
একটু পর অনেক লম্বা ঘোমটা দেওয়া একটা মেয়েকে ধান ক্ষেতের মাঝখান থেকে হেঁটে যেতে দেখা গেল।
কেডা কি জানি ওটার নাম
মেয়েটা যেতে যেতে রাগী কণ্ঠে বলল,
হাসান দিল বইলা আইস বাইসা গেলি।
দিলু আর ইউনুসের বুঝতে অসুবিধা হলো না ঘোমটা দেওয়া লম্বা ওই মেয়েটা কে। সেদিন আর টেলিভিশন আনতে গেল না তারা। এর বেশ কিছুদিন পর আবার সবাই মিলে সেই চাঁদার টাকা দিয়ে টিভি আনতে গেল দল বেঁধে।
পরের দিনকা। হ্যাঁ,
দিলুর নানা বাড়ির উঠানটায় সন্ধ্যার সময় টিভি আনা হলো। সবাই টিভিতে বাংলা সিনেমা দেখছিল। হঠাৎ দিলু টিভি ছেড়ে উঠে যেতে চাইলে তার মামাতো ভাই ইউনুস ডাক দিল তাকে। সে বলল,
কিরে দিলু, কই যাস?
বাড়ি যামু ভাই,
এত রাইতে বাড়ি যাবি কেন? আমগো বাসায় আজকে রাইতে থাক।
কাইল ঢাকা যাইতে হইব, ভুইলা গেছিলাম, ভোরেই যাওন লাগবো, তাই বাড়ি যামু অহন।
অন্ধকার শীতের রাইত, রাস্তাঘাটে তো আলো নাই, যাইতে পারবি?
হ ভাই, আমার কাছে ব্যাটারি লাইট আছে।
আচ্ছা, সাবধানে যা তাইলে।
অন্ধকার শীতের রাত, চারিদিকে নিস্তব্ধতা। বন জঙ্গলের কোথা হতে পোকামাকড়ের শব্দ ভেসে আসছে।
তারপরে কেডা কেডা কমেন্ট স্যার আঙ্গো ই কি জানি একটা
দিলু বাড়ি যাওয়ার রাস্তায় দুপাশে সারি বাঁধা তালগাছ। দিলু গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছে।
আর
মাঝ রাস্তায় আসার পর একটা কবর পড়েছিল।
আমরা কয়টা ইয়ে
এর একটু পরই দিলু দেখতে পেল সামনে আকাশ থেকে মাটি পর্যন্ত লম্বা সাদা কিছু একটা দাঁড়িয়ে আছে।
কি করন লাগে
হঠাৎ এটা দেখে সে ভয় পেল, কিন্তু তার মনে ছিল পিছনে ফিরে দৌড় দিলে দুষ্ট ঝিনরা ঘাড় মটকে দিবে তার, আবার দোয়া দুরুদ পড়লে ঝিনরা কিছুই করতে পারে না। তাই সে সাহস দেখিয়ে দরুদ পড়তে পড়তে সামনে এগিয়ে যাচ্ছিল।
তো আরশো দিয়ে
যেতে যেতে লম্বা ওইটার সামনে গিয়ে দেখে ঢোল কলমি গাছ দাঁড়িয়ে আছে।
আমরা দশ আবার এবার আট মিনিট করে মিনিট চার দিন
দিল একগাল হেসে বলল, ও তোরে ভয় পাইতেছিলাম। এই বলে গাছটা একটা নাড়া দিল। এর সামনে আসতে আসতেই হঠাৎ করেই দিলুর পেটে ব্যথা শুরু হলো।
আব্বু তো যায়
এত ব্যথা যে হাঁটা সম্ভব হচ্ছে না। কয়েক মুহূর্ত পর বমি শুরু হলো।
যে জায়গায় থাকে যে দোকান আছে না, কালী আছে না, তার আগে
কোনো মতে হামাগুড়ি দিয়ে বাসায় পৌঁছালো। দিলুর মা বিচলিত হয়ে পড়ল।
জাঙ্গো বাসার ভিতরে আছে না যে জিনিসটা কালীতলা,
তেল মালিশ করল, কিন্তু পেট ব্যথা আর কমে না। সকালে নৌকা করে ডাক্তারের কাছে গেল। ডাক্তার তাকে দেখে ওষুধ দিল।
আর তো তারও লাস্ট ঘুরে আর তোমার এই হয়েছে
তাও কাজ হয় না। এইভাবে দিন পার হয়, ব্যথা আর কমে না।
কালকে
এইবার ডাক্তার বলে দিল তাদের কিছুই করার নেই। ডাক্তার কবিরাজ সব করা শেষ,
পড়া শেষ
অসুখ আর ভালো হয় না।
ওটা কি যে হঠাৎ করে না যে
হঠাৎ একদিন বাড়িতে এক কবিরাজ এলো।
জেলে
রুস্তম ফকির তার নাম।
নারী না
দিলুকে দেখে সে বলল,
পাগল।
দুষ্টু জিনের বাতাস লেগেছে, যার জন্য ওর ব্যথা কমছে না।
আমাদের করে
পাঁচ টাকা দেন, আমি একটা ওষুধ দিব।
দিলুর মা রাজি হলো। তখন রুস্তম ফকির বলল,
নদীর জোয়ার ভাটার সাত ঘাটের পানি লাগবো। আমি একটা বড়ি দিব। বড়িটা এক গ্লাসে পানি দিয়ে এক নিঃশ্বাসে খেতে হবে, তবে গ্লাসের পানি খেতে হবে তিন
আর বুঝতে পারছি যার মাথায় মানুষের তারে বুঝাই
বসে যাবে খেলে দশতলায়
ঢোকে।
দিলুর আব্বা
এই তো মাদ্রাসা
ও একেবারে করা করছে কোনো
নদীর জোয়ার ভাটার পানি এনে দিল। এবার রুস্তম ফকির ওই নদীর পানি পড়ে দিলুর গায়ে ফু দিল।
কদিন গেছে খালি কালকে গেছিলি
পরশু দিন গেছিল, কালকে যায়নি।
তারপর ঝুলি থেকে একটা কৌটা বের করলো।
ঠিকই তো গিয়েছিল,
সেই কৌটা থেকে একটা ছোট্ট বড়ি বের করলো। সে দিলুকে ঝাড়ফুঁক করলো আর বড়িটা দিলুর হাতে দিল।
কেমন না
বড়িটা খাওয়ার কিছুক্ষণ পর তার পেট ব্যথা কমলো। এরপর দিলু ধীরে সুস্থে আল্লাহর রহমতে সুস্থ হয়ে উঠল।
বাড়ি বানাচ্ছে সেইটা কিন্তু
যেতে পারছে
কি?
সবাইকে সমাপ্ত।